গৌরাঙ্গ সেতুতে চলে আসলাম আবার গৌরাঙ্গ সেতু। এই মানে এটা যাবে গৌরাঙ্গ সেতুর রাস্তাটা, ওই যে একটা রাস্তা নিচে পানে নেমে আসছে না, হ্যাঁ দেখেছিস তো, সেই রাস্তাটা এটা।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা আছি পেছনে, ভাইপো আছে আগে। ভাইপো ভাইপো আমরা আসছি ভাইপো। তো আমরা এখনই চলে আসলাম ভাইপোর কাছে, কিন্তু এই রাস্তাটা মনে হচ্ছে যেন নো এন্ট্রি করে দিয়েছে বড় গাড়ির জন্য, বড় গাড়ির জন্য নো এন্ট্রি করে দিয়েছে।
বড় গাড়ি থেকে
আমরা দেখবো আমরা দেখবো যে গৌরাঙ্গ সেতু ব্রিজের ওপর থেকে যে দৃশ্যটা, গঙ্গার ভয় ভয়ানক দৃশ্যটা, মানে আমাদের এখানে মা গঙ্গা তাণ্ডব করছে, তাণ্ডব, মানে একদিনে এত জল বাড়াটা অসম্ভব, সম্ভবের মধ্যেই না।
করবে কি এরা?
ওরা আবার হাদা চোদা ড্রাইভার হলে যা হয়, মানে হাদা আমাদের ড্রাইভার হলে যা হয়, হাদা আমাদের ড্রাইভার, রাস্তা পার হচ্ছে হাদা।
হ্যাঁ, আমাদের ড্রাইভার।
তো সেই এই মুহূর্তে এই যে গৌরাঙ্গ সেতু, আমরা অনেক টাইমে দেখেছি গৌরাঙ্গ সেতু অন্য রকমভাবে অন্যভাবে, কিন্তু আজকেরটা একটুখানি অন্যভাবে হবে। আমরা এখানে গাড়িটা রেখে দেবো, পার্কিং করে দেবো। কাকিমা চালগম তুলে নাও গো। আমার হরে কৃষ্ণ। কোন দিকে যাবে? ওপিটে? ওয়াও, আর ব্রিজের নিচেটা গভীরটা দেখ কতখানি,
আরে এইখান থেকে তো হেভি দেখা যাচ্ছে।
দেখ হেভি দেখা যাচ্ছে। ওই যে গো মানে ইয়ে স্কন মঠটা, মায়াপুর যে স্কন সোজা হয়েছে, কিন্তু আমাদের অনেকটা ঘুরে যেতে হয়েছে।